Aunty, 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 তোমার কি হয়েছিল? আন্টি, তোমার কি হয়েছিল? তুমি রাতে কিছু খেয়েছো?
কি হয়েছে? তোমরা সবাই এখানে কেন?
আন্টি, আন্টি তুমি পড়ে গেছিলে, তোমার কি হয়েছিল? তুমি তুমি রাতে কিছু খেয়েছো?
তো দাদাকে বল না একটিবারের জন্য আমাকে মহেশ্বরীর কাছে দিতে দিতে। এটা এটা কি ধরনের শাস্তি দিচ্ছে বলতো আমাকে?
কি? না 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 বাবা, সেটা হবে না। তোমাকে তো বড়দা বলেছিল, তোমাকে তো বড়দা বলেছিল যে আমাদের ভাগে এসে থাকতে। তুমি তো রোয়াব দেখি বললে না না আমি আমার মেজো ছেলের ভাগে থাকবো। থাকো, বোঝো ঠেলা এবার।
এই তুই চুপ কর তো। তোর মতো একটা অসভ্য মানুষ যে আমার দাদা, সেটা ভাবতে না আমার ঘেন্না করে।
ভাস্কর, তুই মামার সাথে এইভাবে কথা বলছিস, তোর লজ্জা করে না?
ভাস্কর, ভাস্কর এইভাবে কথা বলো না ভাস্কর, এইভাবে কথা বলো না। হাজার হোক তোমারই তো বাবা বলো।
ছি।
বাবা এই লোকটা। হ্যাঁ।
আন্টি, আন্টি তুমি আমাকে আগে বলো, তুমি রাতে কি খেয়েছো? তুমি রাতের ওষুধটা খেয়েছো?
না, খাবার তো খাইনি, আর ওষুধ খাওয়ার কথা মনে ছিল না।
আমার মনেই হয়েছিল। শিউলি, তুমি চট করে দুধে চিনি গুলে নিয়ে এসো, যাও।
হ্যাঁ মেজ বৌদি।
দুধ তো আর নেই, মানে তোমার বড়দা, পিকু আর ভাস্কর খেয়ে নিয়েছে।
শঙ্কর, শঙ্কর, পাইস হোটেলের ফ্রিজে দুধ রাখা আছে, দুধে বেশি করে চিনি গুলে নিয়ে এসো। আন্টির আন্টির মনে হয় সুগার ফল করেছে, যাও।
হ্যাঁ যাচ্ছি।
না, মা ওই ফ্রিজের বাসি দুধ খাবে না।
আরে মেজো বৌমা যেটা ভালো বুঝবে সেটাই করবে।
না, মার জন্য যা করার আমরা করব। মেজো বউ, তোমার মাকে দেখাচ্ছিল, দেখে নিয়েছো, এবার আমাদের কাজ করতে দাও।
কি হয়েছে আন্টি, তোমার কোমরে লেগেছে নাকি?
ঐশানি,
শঙ্কর, আমাদের ঘর থেকে ব্যথার যে হোমিওপ্যাথি ওষুধটা আছে ওটা নিয়ে এসো।
হ্যাঁ যাচ্ছি। শিউলি, এটা মাকে দাও না, আমি আসছি।
বড় বৌদি, এই দুধটা নিয়ে যাও না গো।
দুধটা নেবো গো।
আপনার কি আর কোনো ওষুধ জানা আছে যেটা খেলে আন্টি সুগারটা নর্মাল হতে পারে? ওই চিনি দেওয়া দুধটাই একমাত্র ওষুধ যেটা খেলে আন্টি সুগারটা নর্মাল হতে পারে, আর তারপরেই আন্টি সুগারের ওষুধটা খেতে পারবে। আর বৌমনি, তোমরা কেউ দেখোনি যে আন্টি না খেয়ে শুয়ে পড়েছে?
কেউ কিছু না খেলে আমি আর কি করব?
আহা, বেয়ান কি কচি খুকি নাকি যে না খেলে আমার মেয়ে ওকে খাইয়ে দেবে?
দেখ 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 কিভাবে কথা বলছে দেখ।
এই মহিলাটাকে আমি একদম সহ্য করতে পারি না। আসে কেন আমাদের বাড়িতে?
ও বানি, আমি কিন্তু আমার মেয়ের কাছে এসেছি গো মাইন্ডিট। হ্যাঁ,
তাহলে আপনার মেয়ের সঙ্গে কথা বলুন, আমার মায়ের ব্যাপারে আপনি কথা বলতে আসবেন না।
বৌমনি দুধটা দাও।
ছেড়ে দাও না স্মার্ট মেয়ে, ছেড়ে দাও, আমার ওসব দুধ টুধ লাগবে না। বানি রে, তোর বাবাকে বল ঘরে যেতে। ওগো শুনছো, আমি এখন ঠিক আছি, তুমি খেয়েছো?
হ্যাঁ মহেশ্বরী, আমি না খেয়ে তোমার স্মার্ট মেয়ে কি আর ছাড়বে? ও তো আর এদের মতন দায়িত্ব জ্ঞানহীন নয়। আমাকে খই মুড়ি সব খাইয়ে টাইয়ে ও ওষুধপত্র খাইয়ে দিয়েছে।
শঙ্কর, ওষুধটা পেলে?
এটা এত ভারী কেন?
ঐশানির শাড়ির মধ্যে বন্দুক কেন?
এই যে বউ স্বাধীন চেতা মেয়ে, তারপর কত বড় লোক পরিবার ছিল, কলেজে টলেজে পড়েছে। সন্দেহ তো এমনি এমনি হয় না রে, সন্দেহ এমনি এমনি হয় না।
শঙ্কর ওষুধ নিয়ে এসেছে, দাও ওষুধটা দাও। তুমি আর আঙ্কেল রেডি থেকো, আমি বললে তোমরা আন্টির কাছে যাবে, দেখি তোমাদের কে আটকায়।
হ্যাঁ মামা, তুমি কারুর কথা শুনবে না, যাই হয়ে যাক তুমি মামির কাছে যাবেই।
দরকার হলে।
ঐশানির আলমারিতে বন্দুক কেন? আমি কিছুই বুঝতে পারছি না।
আন্টি এ নাও, আস্তে আস্তে খেয়ে নাও, খেয়ে নাও আন্টি, এ নাও। আর একটু ওষুধটা খেয়ে নাও আন্টি। আন্টির সাথে কে থাকবে? আপনি থাকবেন?
আলবত আমিই থাকবো।
বসুন তাহলে।
না না, কারুকে থাকতে হবে না, আমি ঠিক আছি স্মার্ট মেয়ে। তুমি শুধু তোমার আঙ্কেলকে দেখে রেখো, আমার কিছু হলে উনি বড্ড উতলা হয়ে পড়েন।
মা তুমি শান্ত হয়ে ঘুমো।
আঙ্কেল, শঙ্কর চলো।
আরে আসুন আসুন আসুন, আপনি তো জানেনই না কি হয়েছে, জানেন? আর কি বলবো মাসিমা।
এই দেখো, এখানে কি করছেন আপনি? এটা তো আমাদের ভাগ, ঢুকে পড়েছে দেখেছো? এই শিউলি, তুই তো আমার মাকে টানতে টানতে নিয়ে গেলি।
না না না, বাজে কথা, আমি নিজে দেখেছি মাসিমা লাফ দিয়ে চলে এসেছে আমাদের এদিকে।
হ্যাঁ।
তুমি ওদের বোকা বানাতে পারো, আমাকে পারবে না মেজো বউ।
আমি কাউকে বোকা বানাতেও চাই না, কোনো চালাকিও করতে চাই না। আমার মা এখানে অসুস্থ, আর আমি আমার বাবাকে এনেছি মায়ের সাথে দেখা করাতে। আপনাকে আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আপনি আমার মা বাবার মাঝে বাধা সৃষ্টি করবেন না, তাহলে কিন্তু আমাকে এবার আইনি রাস্তা দেখতে হবে, আর সেটার পরিণতি আপনার জন্য ভালো হবে না। আপনি দুজন স্বামী স্ত্রীকে একে অপরের সাথে দেখা করতে দিচ্ছেন না, তাও আবার ওনাদের এতটা বয়স। আপনি তো ওনাদের উপরে মানসিক অত্যাচার করছেন। আপনি আমাদের মা বাবাকে ভাগাভাগি করেছেন, সেটা আমরা মানতে বাধ্য হয়েছি, কিন্তু আজকে যদি আপনি পথ না ছাড়েন তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
আইনের প্যাচ আমাকে দেখিও না মেজো বউ, আইন কিছু আমিও জানি।
এটা শুধুমাত্র আইনের প্যাচের প্রশ্ন নয়, এটা তো মানবিকতার প্রশ্ন। একজন ছেলে তার বাবার সাথে তার মাকে দেখা করতে দিচ্ছে না, কত বড় অমানুষ হলে।
চুপ করো।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য়।